ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিন যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ দলের অন্যান্য নেতৃত্বরা। এদিন সভাপতি আশিস কুমার সাহা বলেন, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য উনার স্বল্পকালীন রাজত্বে শান্তিতে, সম্প্রীতিতে এবং উন্নয়নমুখী কাজ করেছেন এবং প্রশাসন পরিচালনা যেভাবে করেছেন এতে আজ ও উনাকে মনে রাখা হয়। বর্তমানে ত্রিপুরায় মহারাজার হাত ধরে রাজ্য যে আধুনিকতার ছোঁয়া লেগেছিল, রাজ্যবাসী আজও ওনাকে মনে রেখেছেন এবং এই রাজ্যে শান্তি সম্প্রীতি যাতে উপজাতি মেলবন্ধনে ওনার রাজত্বকাল বর্তমানেও প্রাসঙ্গিক বলে জানান তিনি।
ত্রিপুরা রাজ ঘরানার আধুনিক ত্রিপুরার স্থপতি মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের আজ জন্মজয়ন্তী। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ওনার এই প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে রাজ্যের আপামর জনগণ যারা এই স্বল্পকালীন ওনার রাজত্বকালে শান্তিতে, সম্প্রীতিতে এবং উন্নয়নমুখী যে ওনার রাজ পরিচালনা, প্রশাসন পরিচালনা, এতে আজও ওনাকে আমরা মনে রেখেছি। বর্তমান ত্রিপুরার এই যে মহারাজার হাত ধরে যে আধুনিকতার ছোঁয়া লেগেছিল রাজ্যবাসী, সেটা আজও ওনাকে মনে রেখেছেন এবং এই রাজ্যে শান্তি সম্প্রীতি, জাতি উপজাতির মেলবন্ধনে ওনার রাজত্বকাল এটা বর্তমানেও প্রাসঙ্গিক। রাজ্যে উভয় সম্প্রদায়ের বা বিভিন্ন জাত ধর্মের মানুষের তাদের মেলবন্ধনে আমাদের এই মহারাজা বীর বিক্রমকে আমরা এই আজকের দিনটি শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে উৎসর্গ করতে চাই। ধন্যবাদ।